ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. ও মৌলা, কার দুয়ারে যাব? গুনার বোঝা লইয়া কার দুয়ারে যাব? ہر طرف سے ہو کے ہم خوار و تباہ، آ پڑے اب تیرے در پر یا الٰہی۔ آ پڑے اب تیرے در پر یا الٰہی۔ آ پڑے اب تیرے در پر یا الٰہی۔ ہے توئی حاجت روائے دو جہاں، ہم تیرا در چھوڑ کر جائیں کہاں۔ غرق بحر معصیت ہو سر بسر، رحم کر مجھ پر الٰہی، رحم کر۔ رحم کر مجھ پر الٰہی، رحم کر۔ তোমারে ছাড়িয়া আল্লাহ যাব কার দুয়ারে, তোমারে ছাড়িয়া আল্লাহ যাব কার দুয়ারে। তুমি ছাড়া কে দেখিবে তোমারে এই হাফিজে, তুমি ছাড়া কে চিনিবে তোমারে এই বেরোয়ারে। খালি হাতে আশা নিয়ে আসিয়াছি সাঁই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। গুনার কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলি, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও।
আয় আল্লাহ, আয় আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আগফদ বায়তুল আমান জামে মসজিদ হামসায়াবাসীর উদ্যোগে আয়োজিত এই 57তম এই পবিত্র মুবারক মজলিসে ওলামায়ে কেরাম নিয়া, শাইখুল হাদিসদেরকে নিয়া, হাফিজ সাহেবদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা তোমার নেক বান্দাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, তালিবুল ইলিমদেরকে নিয়া, আমি তোমার দুয়ারের বেহায়া হাফিজ, তোর দুয়ারের তোর বেহায়া হাফিজ, বেনামাজি। হায় আল্লাহ, বেইলিম, বেআমল দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। হায় আল্লাহ, যত গুনাহ করিয়াছি আর করিব না, দয়া করে ওহে মৌলা দুজখে দি। দয়া করে আমরারে দুজখো দিয়া কিতা করতে রে মৌলা? আমরা তো ফেরাউনর লাখান দাম্ভিক না, আমরা তোমার নিমক খাওরা নিরীহ বান্দা, তোমার গোলামের বাচ্চা গোলাম, তোমার বান্দির বাচ্চা গোলামরে জাহান্নামো দিয়া আল্লাহ, তোমার রুবুবিয়তর তো কোনো জালালিয়ত বাড়তো না। ইয়া আল্লাহ, তোমার একটা বান্দারেও খালি হাতে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, বেহায়ার মতো কান্দি, কান্দলে ভালো লাগে তাই কান্দি, কেন ভালো লাগে তাও বুঝি না, খালি আল্লাহ আল্লাহ কইয়া কান্দি। আল্লাহ, তোমার কি ভালো লাগে না? আমরা জানি, আমরা জানি, কাঁদলে তুমি রাজি হও, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে নাকি জাহান্নাম থেকে বাঁচা যায়। দুনিয়াতে এমন কোনো দাতা নাই, কোনো ফকিরে গিয়া কান্দলে তার জন্য বালাখানা দিলাইব, কিন্তু তোমার কাছে কাঁদলে নাকি জান্নাত পাওয়া যায়। তাই তোমার দুয়ারে কান্দি। এই কান্নার সুযোগটা তুমি মউত পর্যন্ত দিও রে মৌলা। আর যেই দিন এই দুনিয়া থেকে বিদায়ের সময় হবে, সেই সময়ে তোমার জান্নাত থেকে একটা সাদা কাফন পাঠাইও।
আর ডাক দিও, আয় আমার ফকির, তোর জন্য জান্নাতের কাফন পাঠাইয়া দিলাম। আল্লাহ, সকলের মনের হাজাত পূর্ণ করো আল্লাহ। তোমার তামাম আসমায়ে আজমের ওসিলা নিয়ে তোমার কাছে হাত বাড়িয়ে দিলাম। প্রত্যেকে মনের হাজাত বলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
ফজল সংগঠন যুবকদের জন্য দোয়া করবেন, তারা বেশি পরিশ্রম।
আল্লাহ, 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 আয় আমার আল্লাহ, আমার আল্লাহ। ইয়া আল্লাহ, হিলফুল ফজল যুব সংগঠনরে কবুল করো আল্লাহ। এই যুবকদেরকে তাদের মা বাবা, পাড়া প্রতিবেশীর জন্য চোখের মণি বানিয়ে দাও আল্লাহ। আমার বিশ্বাস, এরা 1450 বছর আগে এই যুবকরা থাকলে রসুলের সঙ্গে বদরের ময়দানে থাকতো, ওহুদের ময়দানে থাকতো। আল্লাহ, আমরা তোমার নবীর এতিম উম্মতের দল। চতুর্দিক থেকে দাজ্জালের হামলা হচ্ছে। ইয়া আল্লাহ, এর মধ্যে আমরা সাহস করে তোমার কোরআনের কিছু কথা বলি। আমাদের কদমটারে তুমি মজবুত করে দাও, এই জাতির উত্তরসূরিগুলিকে মজবুত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, মদের লাইসেন্স, সুদের লাইসেন্স দেওয়া হচ্ছে। আল্লাহ, আমরা এই প্রতিবাদ করতেছি, আমাদের কথাকে তুমি সাবিত করে দাও, কোরআনের কথাকে তুমি মজবুত করে দাও। ওলামায়ে কেরামরে শক্তি দাও, সাহস দাও, হিম্মত দাও, অক্ষ দাও। ইয়া আল্লাহ, মাহদির সৈনিকগুলি হাতে হাতকড়া পরা অবস্থায় জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে দাজ্জালের হুমকি আর ধমকি দেখিয়া, ইয়া আল্লাহ, তোমার দুয়ারে দৌড়ে এসে হাত বাড়িয়ে দিয়েছে। এই জাতির সাইদিরে মুক্ত করে দাও। মুফতি ইয়া আল্লাহ কাজী ইব্রাহিমরে মুক্ত করো, বাঘের বাচ্চা মামুনুল হকরে মুক্ত করে দাও। উম্মতের জন্য এখন এদের বড়ই প্রয়োজন, বড়ই প্রয়োজন, বড়ই প্রয়োজন। হে আল্লাহ তাআলা, আমাদের জীবিত বুজুর্গানরে হায়াতে তৈয়বা দাও। আয় আরহামার রাহিমিন, আমাদের আম্মা আব্বা যাদের নাই, মা বাবার কবরগুলিরে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বারে হায়াতে তৈয়বা দাও, সিহতে কুল্লিয়া দাও, শেষ সময় আল্লাহ নেক আমলরে জাহির করে দাও আল্লাহ। এখনো যখন আসার সময় বলেন, "যা বাবা, আল্লাহর হাওয়ালা", মনে হয় যেন তোমার রহমতের চাদরটা মাথার উপর।
আয় আল্লাহ, যতদিন হায়াত আছে পূর্ণ হুশ দাও, জ্ঞান দাও। আয় আল্লাহ তাআলা, তামাম বিমারদের শিফায়ে আজেলা দাও, অভাবীদের অভাব মোচন করো, কাঙ্গালদের রিজিক বাড়াইয়া দাও, প্রবাসীদেরকে হায়াতে তৈয়বা দাও, সিহতে কুল্লিয়া দাও। আয় আল্লাহ, ইউরোপ আমেরিকা যাওয়ার পথে আমাদের অনেক সন্তান ভাই বিরাদর রাস্তায় আটকা পড়েছে, বিপদে আছে। আল্লাহ, এদেরকে তুমি উদ্ধার করিয়া মঞ্জিলে পৌঁছাইয়া দাও। আয় আকরামাল আকরামিন, এই আতরাফের তামাম মুমিন মুমিনাত যারা কবরবাসী, আল্লাহ তামামের কবররে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের আওলাদগুলিরে নেক বানাও, ইমামুল মুত্তাকিন বানাও। وصلى الله تعالى على خير الخلق محمد وآله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين.